লক্ষ টাকার সোনার গহনা ফিরিয়ে দিল পুলিশ। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। Budge Budge থানার আইসি শান্তনু বোসের নির্দেশে Budge Budge তদন্ত কেন্দ্রের ওসি মাননীয় অজয় দাসের নেতৃত্বে ও Budge Budge তদন্ত কেন্দ্রের সমস্ত অফিসারদের উপস্থিতিতে চিরুনি তল্লাশি করে বজবজে একটি বাড়ি থেকে খোয়া যাওয়া প্রায় 3 লক্ষ টাকার সোনার গহনা উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। Budge Budge থানার অন্তর্গত শ্যামপুর নারকেলডাঙ্গার বাসিন্দা নার্গিস পারভিন ও তার স্বামী দুজনেই কর্মসূত্রে বাড়ির বাইরে থাকে দিনের বেশিরভাগ সময়। তারা হঠাৎই গতকাল লক্ষ্য করেন তাদের আলমারি থেকে প্রায় 3 লক্ষ টাকার সোনার গহনা গায়েব হয়ে যায়। একজোড়া সোনার কানের, একটি সোনার বালা এবং একটি সোনার চেন। বিষয়টি জানতে পেরে আতঙ্কিত হয়ে পড়ে ওই পরিবার এবং মানসিকভাবে ভেঙে পড়ে। তারপরই Budge Budge তদন্ত কেন্দ্রে এসে বিষয়টি জানালে পুলিশের তৎপরতায় প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যে সেই সমস্ত সোনার গহনা উদ্ধার করে পুলিশ। আজ Budge Budge থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং Budge Budge তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীদের উপস্থিতিতে সেই সমস্ত সোনার গহনা ফিরিয়ে দেওয়া হয় ওই পরিবারের হাতে। স্বাভাবিকভাবে সমস্ত সোনার গহনা ফিরে পেয়ে Budge Budge থানার সমস্ত পুলিশ কর্মীকে ধন্যবাদ জানায় ওই পরিবার। Budge Budge থেকে ক্যামেরায় দেবাশিস দাসের সাথে বাবলু মল্লিকের রিপোর্ট, Gtv Bangla.
হয়েছিল আপনাদের?
আমার বাড়ি হচ্ছে শ্যামপুর নারিকেলডাঙ্গা। আমি নার্গিস পারভিন। তো আমি এবং আমার হাজব্যান্ড কর্মসূত্রে আমাদের দীর্ঘক্ষণ বাড়ির বাইরে থাকতে হয়। কালকে সন্ধ্যাবেলা 6টা নাগাদ আমরা হঠাৎ মানে উদ্ধার করি যে আমাদের আলমারি থেকে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার সোনার গহনা ওটা উধাও হয়ে গেছে। তো আমরা খুব চিন্তিত হয়ে পড়ি এবং সাথে সাথে আমরা যেটা করি, আমাদের Budge Budge থানায় এসে আমরা একটা অভিযোগ জানাই এবং আমাদের যিনি ডিউটি অফিসার ছিলেন সাথে সাথে খুব গুরুত্ব সহকারে সেটা ব্যাপারটাকে গ্রহণ করেন এবং খুব দ্রুত মানে ঘন্টা 3-4 মধ্যে উনি অপরাধীকে শনাক্তকরণ করেন এবং সেখান থেকে আমার সেই সমস্ত জিনিস সেগুলো উনি উদ্ধার করে থানায় জমা করেন এবং ওর মধ্যে একটি বালা, একটা হার, একজোড়া কানের এবং একটি নোয়া ছিল।
কি ছিল?
তো সব মিলিয়ে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার আমার সোনার মানে আমার ইয়েগুলো ছিল, গহনা ছিল। তো আমাদের ডিউটি অফিসার যিনি ছিলেন প্রচণ্ড দ্রুত উনি অভিযোগটা নেন এবং খুব দ্রুত উনি অ্যাকশন নেন এবং যার কাছে ছিল সে তাকে আমার ধারণা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শনাক্তকরণ এবং পুরো গহনাটা উদ্ধার করে এবং আজকে আমরা আমাদের বড়বাবু থাকা অবস্থায় সেটা আমাদেরকে উনি ফেরত দিলেন।
মানে আমি আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। আমি কৃতজ্ঞ Budge Budge থানার যিনি ডিউটি অফিসার ছিলেন তার কাছে কৃতজ্ঞ, আমাদের বড়বাবু তার কাছে কৃতজ্ঞ। এবং আমি বলবো যে মানে আমি সাধুবাদ জানাই তারা যে তাদের যে কাজটা করেছেন এবং মানে আমি ধন্যবাদ দেওয়া ছাড়া আমার কাছে ভীষণ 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 সত্যি হারানো প্রাপ্তি বলতে গেলে মানে সেই মুহূর্তে আমরা যে দিশাহারা হয়ে গেছিলাম, আমাদের ডিউটি অফিসার প্রচণ্ড প্রচণ্ড সহানুভূতির সাথে দেখেছেন এবং মানে সঙ্গে সঙ্গে উনি অ্যাকশান নিয়েছেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ।
আপনার পুরো নামটা?
আমার নাম নার্গিস, আমি শঙ্কর নার্গিস।
বাড়ি?
মিসেস বললেন আর কি, যে মানে এই ধরনের ঘটনা আমাদের কাছে খুবই আকস্মিক আর কি। তো সেটা হওয়ার পরে আমরা একটু ভেঙে পড়ি আর কি ন্যাচারালি। তো একদমই কোনো রকমভাবে ডিপ্রেশনে না গিয়ে আমরা সরাসরি ডিসিশান নিই আর কি, আমাদের নিকটবর্তী পুলিশ স্টেশনে যাওয়াটাই শ্রেয়। এবং এখানের ইনচার্জ যিনি আছেন এবং যেভাবে আমাদের কথা শোনেন এবং প্রম্পট অ্যাকশান নিয়ে এইভাবে আমাদের হারানো যাওয়া জিনিসগুলোকে উদ্ধার করিয়ে দেওয়া, রিয়েলি ভেরি অ্যাপ্রিসিয়েবল আর কি। And we really want to thank this officers.
আপনার জিনিস আজ ফিরিয়ে দেওয়া হলো।
একদমই মানে আমরা সত্যিই খুব আনন্দিত। হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়াতে আনন্দ তো আছে।
আপনার পুরো নাম? আপনার পুরো নাম?
আমার নাম সাজিদ হোসেন।